প্রিয় বন্ধুরা, তোমরা কি জানো যে পৃথিবীর বুকে যত মানুষ আছে, এই সমস্ত মানুষ সব চাইতে আল্লাহ তাবারক তাআলার নিকটবর্তী কোন সময় হয়? এটা যদি জানতে পারো তাহলে তোমাদের জন্য খুবই সুবিধা হবে এটা যে আল্লাহ তাবারক তাআলার কাছে চাওয়া, তার কাছে চাইবে আর সে কবুল করবে। এর জন্য আমাদের জানতে হবে কোন সময় আল্লাহ তাবারক তাআলা বান্দাদের একেবারে নিকটবর্তী হয়। তো হাদিস শোনাই তোমাদের একটি। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা নামাজের মধ্যে সিজদারত অবস্থায় আপন রবের সব চাইতে নিকটবর্তী হয়, অতএব এই অবস্থায় খুব দোয়া করো। আমরা কি করি? নামাজ পড়ি, সিজদা যাই, সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা, বাস শেষ। কেন এই সময়টা একটু ধৈর্য ধরে সিজদাটা একটু লম্বা করে দোয়ার এহতেমাম করুন। বিশেষ করে নফল নামাজে দোয়ার এহতেমাম বেশি বেশি করবেন, সিজদার সময় দোয়া পড়বেন।